মাসে ঘর ভাড়া দাও, চালু করো।
একটাও দিব না। আপনার ঘর থুইয়া হে একবার আমি যাবো।
ঘর থেকে যাবা কেন? ঘর ভাড়া দিয়ে আবার যাইবা।
দিব না, দিব না।
কে ঘর দিবে না?
আগে আমাকে গ্যাস না দেন, এরপরে
গ্যাস আনে। ওই Salam bhai বাড়িতে আছেন? Salam bhai বাড়িতে আছেন নি? 3 মাসের ঘর ভাড়া বাড়িতে রয়েছে, এই ঘরের মধ্যে কি শুয়ে রয়েছে নাকি বুঝলাম না। ঘর ভাড়া দিব না? হ্যাঁ, Salam bhai বাড়িতে আছেন?
কেডা?
আসসালামু আলাইকুম ভাই, আপনার কাছে আইছি।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
এই যে 3 মাসের ঘর ভাড়া বাড়িতে রয়েছে, ঘর ভাড়া দেন না গা?
3 মাসের ঘর ভাড়া বাইরে রয়েছে। আমরা যে কত ভালো মন্দ আছি এই খবর আমি
বাড়ি কি করছি আমি? আপনার ভালো মন্দ খবর লাগা, আপনার ভালো মন্দ দেখা লাগে বাড়ি করছি।
আমি আপনার বাড়াইটা না, ভাড়া খান না, তা আমার ভালো মন্দ আমি বুঝবেন না।
হ্যাঁ বাড়িটা, হ্যাঁ কেমনে বুঝুন ভালো মন্দ? আমার বাড়ি ভাড়া দিবা, ভালো মন্দ আমি বুঝুম।
হ্যাঁ, 3টা মাস গেল গিয়ে, এখন রমজান মাস চলে না, চলে কি না?
হ্যাঁ চলে।
সারাদিন রোজা রাখিয়া দুবারে করে ভাত খামু, এই পর্যন্ত খাইতে পারি না।
হ্যাঁ দেখছো কথাটা শুনছো? সারাদিন রোজা দেখবে দুপুরে করে বাথরুম না খাইব, গ্যাস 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 দিয়া বলে।
হয় মিয়া, মাইন করেন কা?
কথা শুনছো?
দুবারে রান্ধুম না, রান্দা সন্ধ্যাকালা খামু না। তা আজকে 4 মাসটা ধরি এই যে শীত আইসে পরে তো গ্যাস নাই, আবার ঘর ভাড়া দিবেন, আবার গ্যাসের বিলও দিব। আমি সোজা কথা, ঘর ভাড়া দিলে গ্যাস বিল দিব না, গ্যাস বিল দিলে ঘর ভাড়া দিব না।
বাড়ি কি আমি করছি গ্যাস তোমার মাগনা দেওয়া লাগিয়া?
কি
হ্যাঁ মাগনা দেওয়া লাগিয়া?
আমি কি তোমার বাড়িতে থাকি বাগ না?
হ্যাঁ লাখ লাখ টাকা দিয়ে বাড়ি করছি, আমার ঘর ভাড়া দিবা না, তুমি আবার এই দুপুরে গ্যাস দিয়ে রান্না খাইবা রোজার সময়?
লাখ লাখ টাকা দিয়ে বাড়ি করছি। কি না না, গ্যাস দিয়ে খাম না, খামুলো লাখ লাখ দিয়া কি লিগা?
হ্যাঁ হ্যাঁ লাখ লাখ কি দিয়ে তো খাইবা, লাখ কি দিয়ে খাইবা না?
না না না, গ্যাস দিয়ে খাবো কি
হ্যাঁ না গ্যাস দিয়ে তুমি ঘর ভাড়া দাও, 3 মাসে ঘর ভাড়া দাও, চালু করো।
একটাও দিব না। আপনার ঘর থুইয়া হে একবার আমি যাবো।
ঘর থেকে যাবা কেন? ঘর ভাড়া দিয়ে আবার যাইবা।
দিব না, দিব না।
কে ঘর দিবে না?
আগে আমাকে গ্যাস না দেন, এরপরে
গ্যাস আনিয়ে দিতে পারব না, বাইরে করতে বাইরে।
গ্যাস না পারলে এলপি গ্যাস আনবেন।
এলপি গ্যাস, এলপি গ্যাস, বাবার বাবা লাখ লাখ টাকা খরচ করে এলপি গ্যাস আনিয়ে দিব তোমারে।
হ্যাঁ,
হ্যাঁ এলপি গ্যাস আনিয়ে আমার ঘর ভাড়া দিবা 4000 টাকা, 5000 টাকা নাকি?
এমনই দিব, এমনই দিব।
হ্যাঁ না ঘর ভাড়া দাও, চালু করো।
কি আগে এলপি গ্যাস দিবেন, নাইতে চুলা দিবেন, লাড়কি দিবেন, রাইন্দা বাড়িয়া রমজান মাস সুন্দর করে রোজা রাখুন, এরপর চান্দাইতে দিন আপনার সব ভাড়া দিয়ে দিবেন। জানগা।
দেখছো আলা? হ্যাঁ সারা মাস 5 মাসের ঘর বিল বাকি রয়েছে, ঘর ভাড়া বাকি রয়েছে। হ্যাঁ ওয়ান বলে কয় এলপি গ্যাস আনিয়া দিমু, রান্না বাইয়া খাইয়া লইয়া আমার রমজান মাসে ওই রোজা দিতে বলে আমার বিল দিব বলে, হ্যাঁ রোজাই দিব বলে আমার ঘর ভাড়া দিব।
হ্যাঁ,
হ্যাঁ
রোজাই দিন, রোজার আগে একটা টাকা দিব না। আপনি বাড়ি কি কিসে কিসে?
আপনি আমার ঘর ছেড়ে দেন, ঘর ছেড়ে দেন।
হ্যাঁ, ঘর ওই আর না, আমার 3 মাস সময় দিবেন, এরপর 3 মাস পরে যাবো, 3 মাস আগে যাব না।
অক্ষণ ঘর ভাড়া দিবেন আমার।
না দিব না, দিব না।
ঘর ভাড়া ছাড়া আমি টাকা লয়ে যাবো আজকে। টাকা দাও, টাকা বাই করেন, চালু করেন।
কে
না রে আমি কিন্তু আমার চিনো না, আমি কিন্তু আমার ঘর ভাড়া দিবা না, মানে ঘর ভাড়া দিবা না, একটু দিবা না।
কি একটাও দিব, একটাও দিব না।
হ্যাঁ
আমি 3 মাসে যে কষ্ট করছি, গ্যাস নাই, এই গ্যাসেরও দিবা, এরপর দিবা।
আমি ঘর ভাড়া লুঙ্গি খুলে দিব।
লুঙ্গি না, আমার ইজ্জত আছে।
হ্যাঁ লুঙ্গি খুলে দিব। ইজ্জত তোমার ইজ্জত মারিয়া আবার দিয়ে আমি লয়ে যাবো গা।
কি
ইজ্জত মারিয়ে দেবো। হ্যাঁ আমার লুঙ্গি দাও, লুঙ্গি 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 নাহলে ঘর ভাড়া দাও।
না না, মামলা দিব, মামলা দিব তোমার নামে।
হ্যাঁ কেন মামলা দিবা? আমার নামে মামলা দিবা?
তুমি বাড়ি আলো দেখে কি?
হ্যাঁ আমার নামে মামলা দিবা?
হ্যাঁ হ্যাঁ, এই অলুকা আমি বাড়াচ্ছা না, না
জানো পুলিশটা আমার কথা চলে। হ্যাঁ হ্যাঁ না লুঙ্গি খুলে লয়ে যাবো। লুঙ্গি খুলে দিলে আমি তোমার লুঙ্গি খোলো, খোলো লুঙ্গি খোলো।
এই নে নে লুঙ্গি নে, চল চল ইয়া ল,
হ্যাঁ হ্যাঁ লুঙ্গি খোলো, খোলো খোলো, সব কিছু খোলো। আমার ঘর ভাড়া দিবা না তুমি?
এইটা দে, ও গামছা দে।
হুম না গান সো দিম না, গান সো দিম না, গান সো দিম না।
না
হ্যাঁ গান সো দিম না। তুমি আমার ঘর ভাড়া দাও না, গান সো দিম না।
কি না,
তোমার গান
তোর নামে দিন, এখন দিন মামলা দিন।
না মামলা আমার ঘর ভাড়া দাও, ঘর ভাড়া দাও, গান দাও, গান দাও।
হ্যাঁ, পুলিশ Police police
police police থানা যাইবা তুমি? তুমি থানা যাইবা?
থানায় যাবো।